প্রিয় দর্শক, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন ফজরের নামাজের ২ রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের পূর্বে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে ভুলবেন না। কারণ এই দুরূদ শরীফটি যে ব্যক্তি পড়বে, দুনিয়ার সমস্ত অভাব অনটনকে আল্লাহ রব্বুল আলামিন তার পরিবার সংসার থেকে দূর করে দিবেন। যত টাকা ঋণগ্রস্ত আছে সব পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। পরিবার সংসারে প্রচুর রিজিকের মধ্যে বরকত দিবেন। দুনিয়ার সব সুখ শান্তি আল্লাহ রব্বুল আলামিন তার ঘরের মধ্যে দিয়ে দিবেন। আপনাদের দুঃখ কষ্ট পেরেশানির যন্ত্রণা সবকিছুকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনাদের পরিবারের সংসারে ইনকামের মধ্যে যে বাধা আছে, যে কালো জাদু আছে, যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে আপনাদের শত্রুরা, এই শত্রুদের কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত কেটে যাবে এই ছোট্ট দুরূদ শরীফের আমলটি করলে ইনশাআল্লাহ। এই ছোট্ট দুরূদ শরীফটি ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি সব সময় পাঠ করতেন। এই ছোট্ট দুরূদ শরীফটি খুবই শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফ। ফজরের নামাজের ২ রাকাত সুন্নত নামাজ পড়ে মাত্র ১১ বার এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে হয়। প্রিয় দর্শক, আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলা উচ্চারণ সহ দিয়ে দিব দুরূদটি। ইনশাআল্লাহ আপনারা সহি শুদ্ধভাবে শিখে মুখস্থ করে নেবেন। দর্শক, জীবনে তো কত ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটি দেখে এই ছোট্ট দুরূদ শরীফটি শিখুন। ইনশাআল্লাহ যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন রিজিকের অভাব হবে না, অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আপনি দুনিয়ার মধ্যেও শান্তি পাবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। নবীজির রোজা পাকে সঙ্গে সঙ্গে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করে দিবেন এই দুরুদ শরীফটা পাঠ করলে। আল্লাহর কাছে রহমতের দোয়া করবেন, বরকতের দোয়া করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজির দোয়া তো মিস হতে পারে না। আল্লাহর নবী যেই দোয়া আল্লাহর কাছে করবে সেই দোয়াই সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দর্শক, অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং দুরূদ শরীফের আমলটা শিখুন। যখনই সুযোগ পাবেন, সময় থাকবে, বসে বসে ১১ বার শুধু ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে দুরূদ শরীফটা পাঠ করবেন। তাহলে দুরূদ শরীফ পাঠ করবেন কি জন্য? মনের মধ্যে একটা ফজিলত জানতে পারলে পড়ার আগ্রহ জাগবে। প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো দুরূদ শরীফের যে কি পাওয়ার। তারপরে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে দুরূদ শরীফটা লিখে দিব। ছোট্ট এই দুরূদটি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাইহি আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দুরূদ শরীফ পড়ছেন। হজরত নোমান শিবলি রহমতুল্লাহি আলাইহি তিনি বললেন, হে বালক, তুমি সব জায়গার মধ্যে দুরূদ শরীফ পড়ছ, হজের মধ্যে তো অন্যান্য দোয়াগুলিও আছে, তুমি কি সেই দোয়াগুলো পারো না? তখন সে বালক বলল, হুজুর, আমি সব দোয়া পারি, তারপরও আমি দুরূদ শরীফ পড়ি। হুজুর বলল, কেন পড়ো বালক, আমাকে বলো। তখন সে বালক বলল, হুজুর, আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক, এজন্য আপনার কাছে বলছি। আমি দুরূদ শরীফের যে পাওয়ার, যে শক্তি দেখেছি, অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি, এত পাওয়ার দেখিনি। তখন সে বালকটিকে হুজুর বলল, আচ্ছা বলো তো দেখি দুরূদ শরীফের মধ্যে কেমন শক্তি দেখেছ?
কেমন পাওয়ার দেখেছ তুমি? তখন সে বালকটি বলল, আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে যাচ্ছিলাম। আসার সময় পথিমধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করল। সেখানে আমরা অবস্থান করলাম আমার আব্বু অসুস্থ দেখে। তো আমার আব্বু অসুস্থ দিনের দিন এবং সময় সময় বাড়তেই আছে। এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা যারা ছিল এক গ্রুপের মধ্যে তারা বলল, হে বালক, তুমি তোমার আব্বুর খেদমত করো, সুস্থ হলে তুমি রাস্তা দিয়ে চলে এসো, আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য, তোমরা আস্তে আস্তে আসো। তখন সে বালক বলল, আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করছিলাম। হঠাৎ করে আমার আব্বুর অসুস্থ আরো বেড়ে যায়, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। তারপর আমি দেখলাম হুজুর, আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে, বিগড়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। আমি টেনশনে পড়ে গেলাম, হায়রে, এমন একটি জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নেই। যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে, বিকৃত কালো হয়ে গিয়েছে চেহারাটা, মানুষ কি মনে করবে? তখন তিনি অর্থাৎ সেই বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুরে কান্না করতে করতে সেই জায়গার মধ্যে মনের অজান্তে ঘুমিয়ে গিয়েছে। তখন তিনি বললেন, অর্থাৎ সে বালকটি বললেন, আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বার সাদা পাগড়ি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর কাপড়টা মুখের থেকে দূর করলো। সরানোর পর আমার আব্বুর বিকৃত চেহারাটা, খারাপ কালো চেহারাটা, তার মধ্যে তিনি তার হাতটাকে মুছিয়ে দিলেন, হাতটাকে বুলিয়ে দিলেন, মুছে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বুর চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল, সুন্দর হয়ে গেল, চোখগুলো ঝলমল করছিল। তখন আমি স্বপ্নের মধ্যে বললাম, আপনি কে? তিনি চলে যাচ্ছিলেন, আমি পিছনের দিক দিয়ে বললাম যে আপনি কে বলে যান, না হয় আমি আপনাকে ছাড়ব না। কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন, আমার আব্বার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন, আপনি কে? আপনার পরিচয় আমি জানতে চাই। তখন তিনি বললেন, ওই সাদা জুব্বা সাদা পাগড়ি পরা তিনি বললেন, আমি আর কেউই নই, আমি হলাম বিশ্বনবী আখির নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, অর্থাৎ সে বালকটি বললেন, আপনি কেন এসেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনি নিজে চলে এসেছেন কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন স্বপ্নের মধ্যে, তোমার বাবা দৈনিক দিনে 100 বার দুরূদ শরীফ পড়ে, রাতে 100 বার দুরূদ শরীফ পড়ে, আজকের দিনেরটা আমি পেয়েছি, রাতেরটা পাইনি। ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতা তখন বলল, আপনার সেই আশেক, আপনার ভক্ত যে দুরূদ শরীফ পাঠ করে, আপনার উম্মত, সে তো খুব বিপদের মধ্যে আছে, দুনিয়ার মধ্যে ভালো আমল করেনি, এজন্য চেহারাটা পাল্টে গিয়েছিল, বিগড়ে গিয়েছিল, এজন্য রাতের দুরূদটা সে পাঠাতে পারেনি, এজন্য আপনার আব্বু বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমলে তেমন ভালো ছিল না, তারপরও দুরূদ শরীফ পড়তে কখনো ভুলেনি, তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি।
আমার প্রিয়কে, আমার আশেককে উপকার করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপর সেই যুবক বলল যে হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম দুরুদের মধ্যে যে কি ফজিলত, কি বরকত, এরপর থেকে আমি দুরুদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারছেন দুরুদ শরীফের কত ফজিলত। যত বেশি দুরুদ শরীফ পড়তে পারেন আপনি ততই ফজিলত। দর্শক, সেই দুরুদটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তার আগে নিয়মটি শুনুন। আমলটি করার নিয়ম হচ্ছে, ফজরের নামাজের আজান যখন দিবে একটু আগে উঠে যাবেন। আজান দিলে সঙ্গে সঙ্গে উঠে অজু করবেন, সুন্দর করে অজু করে ২ রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পর ফরজ নামাজের আগে এই দুরুদটি ১১ বার পাঠ করবেন। সেই ছোট্ট দুরুদ শরীফটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, সেই ছোট্ট দুরুদটি আমি আবার বলছি, ভালো করে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এটি হলো সেই ছোট্ট দুরুদটি, খুবই পাওয়ারফুল একটি দুরুদ। যেভাবে নিয়মটি বলে দিয়েছি আপনারা প্রতিদিন সেভাবেই আমলটি করবেন। তারপর মোনাজাত ধরবেন, মোনাজাতের মধ্যে আপনার সকল চাওয়া পাওয়াগুলো মোনাজাতের মধ্যে তুলে ধরবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে এই দুরুদের আমলটি শিখে করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি।